যা পটল, ভুতুকে ডাক, রান্না হয়ে গেছে, যা ডেকে নিয়ে আয় ভুতুকে। হ্যাঁ, ভুতুকে ডেকে নিয়ে আয়। ওই দেখো এসছে কেন ও? তুই ভাত খাবি না? ভাত খাওয়ার জন্য তো ডেকেছে তোকে। অত জোরে ধাওয়া দিলে ওর হিসু পেয়ে যাবে। ওই যে পেয়ে গেল। এত জোরে কেউ বকা দেয়? হ্যাঁ, পটল একটা বকাতে বাইরে চলে গেল। এত বকা দিস কেন? হ্যাঁ ভুতু, কি তুমি বকা দিয়ে তাড়িয়ে দিয়েছো পটলকে? এই যে একটা বকা খেয়ে একদম দেখো বাইরে। আজকে মেঘলা, সকাল থেকে রোদ ওঠেনি, পুরো মেঘ। বৃষ্টি হবে কিনা কে জানে। না, তাড়াতাড়ি কর, ভাত খাবো। একটা বকা খেয়ে একেবারে ছোট বাইরে পেয়ে গেছে পটলা। তুমি বসো ওখানে, ওখানে বসো, ভাত দেবো খেতে। হ্যাঁ বসে পড়ো। ও পটলের অপেক্ষায় যতক্ষণ না পটলকে ধরবে ততক্ষণ শান্তি নেই। চল পটল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। যেই আমাকে বেরোতে দেখলো তাড়াতাড়ি করছে। দেখো পুরো অন্ধকার চারিদিক। হ্যাঁ তাড়াতাড়ি কর। যে ভূতনা দাঁড়িয়ে আছে, পটল ভাজা করবে। হচ্ছে, আর মারামারি করতে হবে না। আজকে ডিম দিয়ে ভাত খাবো। যে মারামারি করবে তাকে ডিম দেবো না। বসে পড়ো। হ্যাঁ ভূতু বসো এখানে, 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 এখানে। হ্যাঁ চুপ করে বসো, চুপ করে বসো। হ্যাঁ ওলে বাবালে, ভাত খাবো আমরা এখন, ভাত খাবো। উরি বাবা, আমরা এখন ভাত খাবো। এই যে ভাত। পটল কোথায় বসে আছে? ভূতু ঘুরুনি ঘুরছে দেখো। আর এই যে আজকে সবজির সাথে মুসুর ডাল আর ডিম দেওয়া আছে, ডিম। চলো পটল, তুমি এদিক দিয়ে সরো। ওলে বাবালে, আমরা এখন ডিম দিয়ে ভাত খাবো। ডিম দিয়ে ভাত খাওয়া হবে। তার আগে একটু আমরা খেয়ে দেখব। সবজিতে আছে পটল, বরবটি, কুমড়ো আর হচ্ছে গিয়ে এই মুসুরি ডাল। আজকে একটু মেঘলা, ওয়েদারটাও ঠান্ডা আছে, তাই ডিমটা আজকে দিলাম। এবার ওদের জন্য ভাতটা আমি রেডি করব, হয়ে যাবে।
হ্যাঁ, নিজেরটা শেষ হয়েছে, এখন ওরটা দে। বস। এই দেখো দুই বোন এসছে আজকে। চল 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 চল, হ্যাঁ দেবো, চল, হ্যাঁ চল চল। এই না, এটা তুই খা। আর দুইজনকে আলাদা আলাদা দিতে হবে। আর একটার জন্য এই নে, একটার হয়েছে বাচ্চা আর একটার হবে। নে, সর সর সর, এই নে, এই নে, তুই এটা খা, তুই এটা খা। এই যে এইটার বাচ্চা হয়ে গেছে আর এইটার সামনেই হবে। দুই বোন, দুই বোনের আবার বাচ্চা হবে। দেখো এইটার হয়ে গেছে আর এইটার হবে। এই দুজনকে আলাদা করে দিয়ে দিলাম। ফুলু বেটা এখন আর আসে না এদিকে, ও সন্ধেবেলায় আসে বিস্কুট খেতে। পম্বতুর খাওয়া হয়ে গেছে, ওনার দুজনকে দিয়ে দিলাম। আর এদিকে আজকে সারাদিন মেঘলা, রোদ সেভাবে ওঠেনি, অনেক ঠান্ডা। রোদ উঠলেই প্রচুর গরম লাগে। খা, তাড়াতাড়ি খেয়ে নে।